পদ্মপুকুর, যেখানে আইডিটার নাম হচ্ছে এখানে ইন্দুলেখা, আর এর কুড়ি হয়ে এই হলো আমার প্রাণপ্রিয় adenium. তো দেখো কীরকম হয়েছে আর কত ফুল আর কত কুড়ি, কালারটা দেখো জাস্ট ওয়াও কালার। তো নেক্সট একদিন আমার পুরো বাগানটা দেখাবো, ভিডিওটা সেটা অনেক বড়। আর এটা খুব প্রিয় এই পদ্মটা সবার, প্রচুর ফুল দেয়। আর গাছটা দেখো কত বড় হয়ে গেছে। প্রিয় এই ফুল নয়নতারা, কালারগুলো দেখো শুধু, যতগুলো কালার।
হ্যালো গাইস, আমি উৎসব আর welcome to my new blog. Guys, আজকে দেখাবো আমার ছাদে কী কী পদ্ম ফুটেছে। এর আগে আমি দেখিয়েছিলাম adenium, আর তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছো যে adenium এর কিভাবে মাটি তৈরি করেছি, কখন গাছ কাটিং করেছিলাম। তো এটার বিষয়ে আমি পরে ভিডিও বানাবো একটা। আমি শুধু আজকে দেখাবো যে কি কি ফুল ফুটেছে পদ্ম, আর adenium গুলো কীরকম এখন কীরকম আছে আর কত ফুল আছে গাছে। ঠিক আছে, চলো দেখ।
গাইস, এই হলো আমার পদ্মপুকুর, যেখানে আইডিটার নাম হচ্ছে এখানে ইন্দুলেখা, আর এর কুড়ি হয়েছে, আমি আজকে বলছি কতগুলো, আমি একটু আগেই গুনে নিলাম 10টা কুড়ি হয়েছে। আর এই যে আজকে ফুল ফুটেছে ইন্দুলেখা। আর এইখানটায় এক ঝাঁক কুড়ি আছে, আমি এখান থেকেই দেখতে পাচ্ছি 7খানা কুড়ি এই কোণে কিন্তু আছে, জলের সঙ্গে আছে দুখানা, জলের ওপরে আছে তিনখানা, আর এই সাইডে আছে দুইখানা, আর এই সামনে আছে একখানা। আর এই গাছটাই 10 থেকে 15 দিন পর কুড়ি গুনে শেষ করা যাবে না। আমি কিন্তু পুকুরের শুধু এক কোণার দিকে ভিডিও করছি, তো বুঝতেই পারছি বিপরীত সাইডে কত আছে। পুরো পুকুরটা দেখাবো কতগুলো গাছ করেছি নেক্সট কোনো একটা ভিডিওতে। গাইস, এটা প্রথমেই আছে হচ্ছে মিস বেঙ্গল। দেখো খুব মিষ্টি একটা রং এই পদ্মটা, আর পদ্মটা কিন্তু অনেক বড় হয়, এটা ফার্স্ট ফুল দেখে এরকম ছোট। আর গাছের গ্রোথ দেখো কত সুন্দর, আর এই ফুলটা কিন্তু অনেকটাই বড় হবে ওর থেকে। আর এটা আছে অহল্যা, অহল্যার অনেকগুলো ফুল আজকে ফুটেছে এই যে। তো এটা হচ্ছে সব থেকে দেখতে বেশি ভালো হয়েছে এই ফুলটা, কালারটা দেখো কত সুন্দর মিষ্টি একটা কালার। আর এখনও কুড়ি আছে গাছে এই একটা, আরও পাতার মধ্যে আছে 3-4টে। আর এই যে গাছের গ্রোথ। গাইস, আগের দিন দেখিয়েছিলাম এই বুগেনভেলিয়াটা, দেখো কত ফুল গাছে, পাতা কম ফুলে পুরো বোঝাই, যে কটা ডাল আছে সব ডালেই কিন্তু এইরকম ফুলে বোঝাই আছে। আর এটা আছে একটা হলুদ রঙের শালুক, আর দুদিন বাদে হয়তো ফুটবে। আর এই একটা আছে কচু গাছ, এটার নাম হচ্ছে কি কলক কেশি বা কি এরকম কিছু একটা হবে, এটার আমার আইডিটা মনে নেই। এই বুগেনভেলিয়াটা আমার খুব পছন্দের, এখনও সব গাছে আমার ফুল হয়নি, কিছু কিছু গাছে ফুল হয়েছে, সেইগুলো দেখাচ্ছি। তো নেক্সট একদিন আমার পুরো বাগানটা দেখাবো, ভিডিওটা সেটা অনেক বড় হবে। যারাই পদ্ম করে বাগানে, এই পদ্মটা সবার কাছে আছেই কম বেশি। আর এটা খুব প্রিয় এই পদ্মটা সবার, প্রচুর ফুল দেয়। আর গাছটা দেখো কত বড় হয়ে গেছে। এইটা হচ্ছে আখিলা, কালারটা দেখো কত মিষ্টি। আর এটা আজকের হচ্ছে ফার্স্ট ফুল আমার গাছের, এখনও কুড়ি আছে, তো ওইগুলো ফুটবে যখন তখন দেখাবো।
এটা হচ্ছে শুভ্রা, এই আইডিটার নাম, কাগজ ফুল, হোয়াইট কালারের। তো এই যে আজকেই ফার্স্ট ফুল এইগুলো ফুটেছে। এটার কথা আর নতুন করে কি বলবো, এটা হচ্ছে শ্বেতা। তো এই যে প্রথম ফুল ফুটেছিল, এখনও গাছে আছে, এরকম হয়ে আছে। আর এই একটা কুড়ি কিছুদিন বাদে হয়তো ফুটবে। গাছটার গ্রোথটা দেখো শুধু। এটা আমার বলা অসম্ভব এটার কি আইডিটা, যত সম্ভব এটা হোয়াটসানা হতে পারে। এটা একটা দাদা দিয়েছিল এই টিউবারটা। তো দেখো কত সুন্দর কুড়িটা। এই অ্যাডেনিয়ামটা রাখা আছে বীজ তৈরি করার জন্য। এটা হচ্ছে আমার বাগানের প্রথম adenium গাছ। তো এটার কোনো আমি প্রুনিংও করি না, ডালও ছাঁটি না, শুধু বীজ নেওয়ার জন্য, একমাত্র বীজের জন্য রেখেছি এই গাছ। এই একটা, এটাও আছে শুধু বীজ। এগুলো কিন্তু সিঙ্গেল প্যাটেল, আর হচ্ছে এগুলো হচ্ছে বীজের থেকে তৈরি গাছ, আর বীজ নেওয়ার জন্যই রেখেছি। এই একটা হোয়াইট কালার। আর এই যে আমার প্রিয় ফুল, খুবই প্রিয় এই ফুল, নয়নতারা। কালারগুলো দেখো শুধু, যতগুলো কালার আছে, এই যে খুব মিষ্টি কালার। এই গাছটা ভেঙে গেছিল তাই এরকম হয়ে আছে। এই যে কালার, এইটা তো চকলেট কালারটা আমার খুবই পছন্দের, বিরাট সুন্দর কালার এটা। এই যে নন্দিনী, কিছুদিন বাদেই ফুটবে। কালকে সার দিয়েছি রাসায়নিক, তো খেয়ে গলে যায়নি, জল কম হয়ে গেছিলো। এই যে গাছগুলো আমার একটু পরিষ্কার করতে হবে, সব মরা ফুলগুলো ছিঁড়ে ফেলে দিতে হবে। মরা ফুলগুলো সব আমার রেখে দেওয়া আছে দেখো। আর এই যে হচ্ছে অপরাজিতা, এটা হোয়াইট কালারের। আর একটা আছে হোয়াইটের মধ্যে ব্লু ছোপ, সেটা এখনো ফুল পাইনি। এই একটা adenium আছে, কুড়ি দেখো শুধু গাছে, pruning করার পর কুড়িতে বোঝাই। এই যে পদ্ম, আইডি বলা অসম্ভব আমার কাছে ফুল না হওয়া পর্যন্ত। দেখো কুড়ি দেখো কত গাছে, কুড়িতে বোঝাই। আর গাছের গ্রোথ দেখো কত সুন্দর। শ্বেতাম্বর আজকে ফুটেছে, তো ফুলের শেপটা দেখো কত সুন্দর। এটা হচ্ছে কৌশিক মজুমদার দাদার হাইব্রিড, এই পদ্মটা ওনার থেকে নিয়েছিলাম, এইটা আর ইন্দুলেখা। এটা হচ্ছে মাইক্রো লোটাস অ্যাফেক্স 16। তো এই যে কুড়ি এসছে ফার্স্ট, কিছু পোকা লেগেছে গাছটায় দেখতে পাচ্ছি, তো আজকে কীটনাশক স্প্রে করতে হবে। এইখানে এই যে একটা আছে কুড়ি, এ খুবই ছোট ফুল, হয়তো দুদিন বাদে ফুটবে এই ফুলটা। এটা একটা 100 টাকার গামলায় বসানো আছে, এটা হচ্ছে হেলেঞ্চা শাক। অনেকেই এটা পছন্দ করে, আমি তো পছন্দ করি। এটা শাক খাওয়ার জন্য বসিয়েছি, দেখো খুব সুন্দর শাক হয়েছে, কিছুদিন বাদে এটা হারভেস্ট করবো এই শাকগুলো। এই হলো আমার প্রাণপ্রিয় adenium. তো দেখো কীরকম হয়েছে, আর কত ফুল আর কত কুড়ি, কালারটা দেখো জাস্ট ওয়াও কালার।
এই একটা অ্যাডেনিয়ামের আমি একটুখানি বলে রাখি মাটি কিভাবে তৈরি করেছিলাম। শুধু নর্মাল নদীর যেই সাদা বালিটা হয় সেই বালিটা আছে মাটিতে, আর আছে হচ্ছে গোবর সার, শিংকুচি, হাড় গুঁড়ো, আর কিচ্ছু নেই। এই নর্মালভাবেই আমি মাটি তৈরি করেছি, তাই ফুল। এইটা দেখো পুরো ফুলদানি হয়ে গেছে। সিঙ্গেল প্যাটাল সব থেকে বেশি ফুল দেয় আমার দেখা, আমার খুব পছন্দ adenium যেগুলো সিঙ্গেল। দেখো কালার দেখো এগুলো, এই যে সিঙ্গেল, সিঙ্গেলে ফুল দেখো, কালো খয়েরি কালারটা পুরো একদম অসাধারণ কালার। এই যে ফুল দেখো কত ফুল ফুটেছে আর কত বড় বড় ফুল। অনেক কদিন হয়ে আছে কিন্তু এই ফুলগুলো ফুটেছে, এটা আজকে ফুটছে, অনেক কয়দিন হয়েছে ফুল, দেখো কত সুন্দর ফুল। আর এই যে একই গাছে এটাই তিন রকম গ্রাফট করেছিলাম, এটা হবে লাল পুরো ফুলটা, এটা হবে সাদা, আর এইটা হচ্ছে আইরিতা, যত সম্ভব এটা শান্তা হবে, তো এটা ফুল না হলে আমি বলতে পারবো না। আর এই যে ইয়েলো কালার ফুল দেখো নষ্ট হয়ে গেছে এগুলো এখন, কিছুদিন আগে আমি দেখেছিলাম আগের ভিডিওতে যে কীরকম ফুল হয়েছে, এখন নষ্ট হয়ে গেছে ফুল, আর এই অবস্থাতে আছে এখন। আবার এইগুলো কিছুদিন বাদে এখন আবার একটা নতুন মিক্স খাবার দেবো গাছে, তো তারপরে আবার ফুল হবে, আবার তখন বলবো যে মিক্স খাবারটা আমি কি দিচ্ছি গাছে। দেখো আর কুড়ি দেখো এখনও প্রচুর কুড়ি কিন্তু গাছে। এই যে কালার, এটা বাই কালার, এই যে একই গাছে দেখো এই ফুলটার কিন্তু কালারটা একরকম, এইটার কালারটা কিন্তু একরকম। এই গাছটা আবার মাঝে মাঝে সিঙ্গেল ফুলও দেয়। দেখো Pruning করার বাদ কুড়ি, এই গাছটা দেখিয়েছিলাম বোধহয় আগের ভিডিওতে কুড়ি ছিল, তো এই যে এইরকম এখন কুড়ি হয়ে আছে। এই গাছটা একবার ভেবে দেখুন যখন ফুল হবে কতগুলো একসঙ্গে ফুল হবে। আর এই যে এইটা হচ্ছে সব থেকে আমার বেশি ফুল দিচ্ছে এই গাছটায় বর্তমানে।
সো গাইজ এই ছিল আমার গাছের আজকে আপডেট। আর এর পরে আবার দেখাবো যে কি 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 গাছ নতুন এনেছি, কি কি গাছ বসাচ্ছি সেটা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকটা ফলো করে রাখবে, কারণ নেক্সট ফেব্রুয়ারিতে আমি প্রচুর গাছ গিফট করব। adenium কিছু গিফট করব, আর কিছু হচ্ছে পদ্ম। পদ্ম আমার যা আছে এর থেকে আমি 50% আইডি গিফট করে দেবো। আর আমার কাছে অনেক ভালো ভালো আইডি আছে কিন্তু তোমরা দেখতেই পারলে। ঠিক আছে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।